পটলা, আমি তোকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, তুই যদি উত্তর দিতে পারিস তাহলে টিফিনে আমার তরফ থেকে পার্টি।
কে পারলে তোর তরফ থেকে পার্টি, মানে যা খাবো তাই খাওয়াবি তো?
হ্যাঁ হ্যাঁ, যা খাবি তাই খাওয়াবো, বিস্কুট, চকলেট, চানাচুর যা খাবি।
ঠিক আছে, তাহলে প্রশ্ন কর, অফারটা নিয়ে এলি।
আর না পারলে কিন্তু আমাকে খাওয়াতে হবে।
ঠিক আছে, যা যা খেয়ে নিস। কত টাকাই বা খরচ হবে? সে পাঁচ দশ টাকাই হবে, তার বেশি তো আর হবে না।
বল তাহলে, একটা লোক সকালবেলায় দাড়ি কেটেছে, দুপুর বেলায় দাড়ি কেটেছে, বিকেলেও দাড়ি কেটেছে, আর রাত্রেবেলায় তার মুখে তবুও বড় বড় দাড়ি, এটার উত্তর কি হবে বলতো?
ধ্যাৎ পাগল, তোর শুধু উল্টা পাল্টা কোশ্চেন, শুধু আমার কাছে খাওয়ার ধান্দা নাকি? ভুলভাল কোশ্চেন করবি আর উত্তর দিতে পারবো না, দিয়ে খাওয়ার ধান্দা, চলবে না এসব প্রশ্ন।
তাহলে তুই পারবি না নাকি? আমি তাহলে উত্তরটা বলেই দিই।
এটার আবার কোনো উত্তর হয় নাকি? ঠিক আছে বল বল দেখি উত্তর হচ্ছে নাকি দেখি।
আরে এটার উত্তর হবে নাপিত। নাপিত সকালেও দাড়ি কাটে, সব সময় দাড়ি কাটে, তবুও তার মুখে দাড়ি সব সময় থাকে, বুঝলি তো? তাহলে আজকে টিফিনে হয়ে যাক। এই তোরা এসব বাদ দে তো, আজকে আমাদের একটা নতুন স্যার আসবে।
কি নতুন স্যার আসবে? খাঁটি স্যার না ঘুষ দিয়ে চাকরি পাওয়া স্যার?
সেটা আর না দেখে কিভাবে বুঝতে পারা যাবে? দেখা যাক ক্লাসে আসুক, কিভাবে পড়াচ্ছে দেখি, তাহলেই বোঝা যাবে ঘুষখোর না খাঁটি। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. তোরা সবাই বসে যা। এই যে আমার পাশে দেখতে পাচ্ছিস, এটা হলো তোদের নতুন স্যার। আজকে স্যার তোদের প্রথম ক্লাস নেবে। দেখ কেমন ক্লাস হচ্ছে। কোনো বুঝতে অসুবিধা হলে স্যারকে জিজ্ঞাসা করবি, স্যার তোদের ভালো করে পড়িয়ে দেবে। ঠিক আছে স্যার, আপনি তাহলে ক্লাস করেন, আমি বাইরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে স্যার। তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ স্যার, আমরা সবাই ভালো আছি, আপনি ক্লাস শুরু করেন।
ঠিক আছে তাহলে ক্লাস শুরু করছি আমি। ললু, কি রে, এটা মাস্টার মশাই না জাদুঘর?
আমার তো প্রথম থেকেই জাদুঘর লাগছিল, একবারও মাস্টার মশাই মনে হয়নি আমার।
দেখি তাহলে জাদুঘর স্যার কিভাবে আমাদের ক্লাস নিচ্ছে। তাহলে তোমরা সবাই রেডি তো?
হ্যাঁ স্যার, আমরা সবাই রেডি।
ঠিক আছে তাহলে আমি বোর্ডে পাঁচটা নতুন শব্দ লিখছি, সেগুলো তোমরা একটা একটা করে খাতায় তুলে নাও, ঠিক আছে?
ঠিক আছে স্যার। স্যার বোর্ড দেখতে পাচ্ছি না, একটু সাইডে সরেন।
ঠিক আছে দাঁড়াও, আমি লিখে নিই, তারপরে সাইডে সরে যাচ্ছি, তোমরা একে একে খাতায় তুলে নেবে।
স্যার আপনি কি লিখেছেন উচ্চারণ করতে পারছি না, আপনি একটু পড়ে পড়ে শুনিয়ে দেন তো।
যা, পড়াতে এসে এবার ফেসে গেলাম নাকি রে? আমি তো বাড়ি থেকে কষ্ট করে মোবাইল দেখে এই পাঁচটাই ওয়ার্ড লিখে এনেছি, কিন্তু এবার তো উচ্চারণ করতে পারবো না, এবার তো মনে হয় ফেসে যাব। না, যা করেই হোক এটাকে হ্যান্ডেল করতেই হবে। কি এত সহজ ওয়ার্ড তোমরা উচ্চারণ করতে পারছো না? তাহলে তোমরা কিসের স্টুডেন্ট? লিখে নাও, লিখে নাও, উচ্চারণ করতে হবে না, তোমরা লিখে নাও।
স্যার আপনি উচ্চারণ না করে দিলে তাহলে আমাদের মটকা মাস্টারকে ডাকবো, সে স্যার অনেক রাগী।
আরে যা, এবার তো বড় কথা বলে দিয়েছে, এবার তো উচ্চারণ করা ছাড়া উপায় নাই। কি যে করা যায়, যা লেখা আছে তাই দেখা যাক পারি কি না। ঠিক আছে ঠিক আছে, আর ডাকতে হবে না, আমি উচ্চারণ করে তোমাদেরকে পড়িয়ে শোনাচ্ছি। প্রথমেই যেটা আছে সেটা হলো এফ ইউ টি ফুট ফুটুরে। দুই নম্বরে যেটা আছে সেটা হলো উম, উম, নাটুরে। আরে এই স্যারের ওপর তো আমার কোনো ভরসা হচ্ছে না, মনে হচ্ছে স্যার ভুলভাল পড়াচ্ছে। আরে ঘুষ দিয়ে চাকরি করলে যা হয়, পেটে কোনো জ্ঞান নেই, পড়াতে চলে এসেছে, দেখি কি পড়াচ্ছে। তারপরেরটা হলো এস ইউ এন সুন। তারপরেরটা হলো are U N রুন। আর তারপরেরটা হলো এল ও ভি ই লোভি।
স্যার আপনি কিন্তু এটা ভুল পড়ালেন। আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলি, অনেক চ্যাট করি, এটা লাভ হবে লাভ। আমার লাভ সম্পর্কে অনেক এক্সপিরিয়েন্স, আমি জানি এটা স্যার হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে।
আরে কি হচ্ছে ক্লাসের মধ্যে এত চেঁচামেচি হচ্ছে কেন রে? নতুন স্যারকে পেয়ে যা ইচ্ছা তাই পেয়ে নিয়েছিস নাকি তোরা?
আরে যা, এবার তো মাস্টার মশাই চলে এলো, এবার মনে হয় আমি ফেসে যাব, আর কোনো উপায় নাই।
স্যার আমরা এমনি এমনি চেঁচামেচি করছি না, ওই স্যার আমাদের সব ভুলভাল পড়াচ্ছে। দেখেন স্যার বোর্ডে কি লিখেছে আর কি পড়াচ্ছে।
কি পড়াচ্ছে মানে? বোর্ডে তো দেখছি সব ঠিকঠাকই লিখেছে, তাহলে তোরা এত চিল্লাচিল্লি করছিস কেন?
স্যার বোর্ডে ঠিকঠাক লিখলেও ভুলভাল উচ্চারণ পড়াচ্ছে, আপনি একবার জিজ্ঞাসা করেন স্যারকে।
স্যার এগুলো আপনি একবার পড়ে শোনান তো বাচ্চাদেরকে, দেখি ঠিকঠাক বলছেন কিনা।
যা, এবার তো ফেসে গেলাম, আজকে মনে হয় আমার চাকরি শেষ।
কি হলো স্যার, পড়ান, আমি সাইডে এলাম, পড়ান।
হ্যাঁ স্যার পড়াচ্ছি পড়াচ্ছি। এক নম্বরে যেটা লেখা আছে সেটা হলো নুটুরে। দুই নম্বরে যেটা লেখা আছে সেটা হলো ফুটুরে। তিন নম্বরে যেটা লেখা আছে সেটা হলো রুন। চার নম্বরে যেটা লেখা আছে সেটা হলো সুন। আর পাঁচ নম্বরে যেটা লেখা আছে, পাঁচ নম্বরেরটা কি বলবো, ছেলেটা তো এটা লাভ বলছে, কিন্তু আমার তো মনে হচ্ছে এল ও ভি ই লোভই হবে, কিন্তু ছেলেটা মনে হয় জানে জিনিসটা, আমি লাভই বলে দিই। শেষেরটা হচ্ছে লাভ।
এই এই মাস্টার মশাই, কি সব আপনি ভুলভাল পড়াচ্ছেন? পাঁচ মিনিটের মধ্যে আমাদের স্কুল থেকে বেরিয়ে যান বলে দিচ্ছি, না হলে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের মার একটা মাটিতে পড়বে না বলে দিচ্ছি। বেরোন বলছি স্কুল থেকে আমাদের।
ঠিক আছে স্যার, বেরোচ্ছি বেরোচ্ছি।
এই ললু, তুই বসে যা।
স্যার দেখলেন তো কি সব ভুলভাল পড়াচ্ছে।
হ্যাঁ রে, তুই না ডাকলে আমি কিছু বুঝতেই পারতাম না যে কেমন লেভেলের মাস্টার, সব ঘুষ দিয়ে চলে আসছে পড়াতে, ছাত্রছাত্রীদের জীবন নষ্ট করতে। ঠিক আছে তোরা এখন থাক, আর কোনো অসুবিধা হলে আগে আমাকে গিয়ে বলবি, আমি পরের ক্লাসে আসছি, পরের ক্লাসটা আমি তোদের নেব।
ঠিক আছে স্যার।
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন যাতে সেই সব মাস্টারদের কাছে পৌঁছায় যারা ঘুষ দিয়ে চাকরি করেছে। আর আমাদের শিক্ষা যোগ্যতা আজকে পিছিয়ে যাচ্ছে, তাই আপনাদেরকে বলা হচ্ছে আপনারা কেউ কখনো পিছপা হবেন না।
তো ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। আবার দেখা হবে পরের ভিডিওতে।